সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখেন শয়তানি করে সোলার গাদিতে আগুন ধরায় দিছে কে বা কারা।
লোক লোক ওখানে ওই বাড়ির পাশের লোক দৌড় পারি
এই যে দেখেন জ্বলছে, গরিব মানুষের শোলা পোড়ায় দিচ্ছে কোন জানোয়ার, খারাপ মানুষ বেঙ্গারে গোরলের এখানে।
সোলার যে সোলার যে দাম,
আরে শুলা বোঝো না, জহিরের বাড়ি কি আছে দেখতে না?
কেউ চাইছে না,
আরে সেই হিট লাগে বেটা।
আর কি কালে ওই ধাক্কা দিয়ে পানি বলে গড়া দেওয়া লাগবে।
সোলার গাদি না, ওই বাড়ি আছে ভাই।
অর্ধেক বিল অর্ধেক বিল আলো হয়ে গেছে ওই কাজগুলি যাওয়ার।
হুম।
আরে মামা কি ক্যামেরা তোমার বেটা?
ঠিক আছে, শোনা যাবে।
কই কোন মামা কিটা?
মোবাইলের লাইট।